সোনামানিকে দেখো মামি মামি করছে, এত আনন্দ মামি এসছে বলে। গুড মর্নিং বন্ধুরা, welcome to Nilis blog.
মানি যাস না।
আশা করি তোমরা সকলে ভালো আছো।
কেন? হ্যাঁ,
দীপুর বিয়ের পর্ব তোমাদের দেখিয়েছি, মাঝখানে পুজো এসে গেছিলো, পুজোর জন্য তোমাদের বাকি ভিডিওগুলো ছাড়া হয়নি। তো এই তোমরা এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, আমি বেশি কিছু বলবো না, খুব ভালো লাগবে। সবাই বিভিন্ন রকমভাবে আনন্দ করছে, সেলিব্রেট করছে, কিভাবে ঘর ধরেছে, বিভিন্ন রকম বউ আসা, বরণ থেকে শুরু করে মাঝখানে সোনামানির জন্মদিন গেছে, সবটাই রয়েছে কভার করা। আমি বেশি কথা বাড়াবো, তোমরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর সবাই খুব ভালো থাকবে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে, পুরো ভিডিওটা। Stay tune Nilis blog.
Blog করছিল।
এখন ভিডিও করে রাখে, পরে ভয়েস দেবে, তাই তো?
কার কি দাবি আছে বলো।
এই দীপু,
কিছু বল, শুধু করে যাচ্ছিস।
একটা করে দাও।
এই বলে এক লাখ।
এর ওপরে ওপরে।
এই ওই জামাই বাইক, এই জামাই বাইক।
এই দিবি এদিকে তাকা। এই দিবি কি খুশি হয়েছে তবে।
সে আবার কি তুমি যাও, তুমি যাও, জামাই দাঁড়াবে।
এই
এবার দিদা
খুশি হবো না মানে?
আর মেয়েকেও খুশি।
হবে না, হবে না, হবে না, বলতেছি হবে না। চলো চলো। এই আমারে নিয়ে ওরা ওই কি পিছনে মানে আমারে একো খালি ব্যাগ।
এই তুমি আছো? ও দিদি এদিকে তাকাও।
হুম, তাকাচ্ছি না।
এই কোনায় দাঁড়িয়ে দাও। হ্যাঁ, কিছু করার নেই।
দাঁড়াই এই কোণে।
আগুন তো সে ওখানে লাগে না, আগুনটা এখানে চলে আসে।
তখন বিয়ে
তুমি সব কটা ক্লিপ
পুরো পুরো পড়ে যাবে, তারপরে পুরো পড়ে যাবে, পুরো।
বৌমা কি হট লাগছে, বৌমা কি হট লাগছে,
জাল দাও, জাল দাও, পড়ে না।
ঠিক আছে,
বৌমার কি হট লাগছে।
ঠিক আছে, এবার হয়ে গেছে।
দাও, তোমরা বলে দাও, দুজনে মিলে উল্টে দাও, ওরা দুজনে। হ্যাঁ,
পড়তে হয়, পড়ুক পড়ুক পড়ুক,
একটুখানি পড়ুক, একটুখানি পড়ুক, একটুখানি না পড়লে হবে না।
একটুখানি ভালো করে জাল দাও, একটুখানি আগুন চারিদিক দিয়ে পড়বে, চারিদিক দিয়ে পড়বে, সবাই দেখো।
হ্যাঁ, এই ধোঁয়া হয়ে গেছে। চারি এই দিকটা পড়, এরকম উল্টে দিতে।
ওই দুজনে একসাথে
ধরো ধরো, আগে ঝাঁটিটাই ধরো।
দুজনে হাঁড়ি হাতে বৌমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে? ভুল হয়ে গেছে। এই এই তো বোনাই, এই বোনাই।
না না, খোকা হালকা হালকা, খোকা হালকা হালকা গুলি খেলিস নি।
ওই দেখ, হাতের থেকে নেবে। না, ওরা আগে দেখুক কিছু কি করে।
এই করতে চাই।
ফোনে তুলে দিবে এগুলো।
তোর কিন্তু চাইবে তখন ওই একটা না।
এই তুই
এ মানি, এ মানি, এ তোরা দুই বোনই নে।
শাঁখ বাজা, শাঁখ বাজা, উলুর দে। বলবি না কিচ্ছু? দাঁড়া, ধোয়া।
এখানে ভালো আছিস? তুই তো বর্তমান আসছিস না? আমি এখানে দেখছি না। ভালো আছিস?
খেয়ে না।
আরে এবারে এবারে হয়ে যাবে, ব্যাস একবার করে দিলে।
ব্যাস হয়ে গেছে। আর
কি হচ্ছে ওটা?
ফুচকা কাকু।
হ্যালো, আপনার এই ফুচকার জলটা করে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে সবাই খাবে ভালো।
হ্যাঁ,
সকালে যদি না আসে তো সবাই গেটে।
আপনি হাতটা ধুয়েছেন তো?
হ্যাঁ,
আপনি হাতটা ধুয়েছেন তো এত দূর করে?
এই যে ওই ওই কাজটা করিস না, দেখাস না, ঘেন্না লেগে, এই ঘেন্না লেগে যাবে।
লেবু দেবো এতে?
এতে একটু এই এই টক দইতে একটু ছড়িয়ে দাও।
হ্যাঁ, টক টক দিতে হয়, দিলে ভালো লাগে। ঠিক আছে,
থাক, পরে আবার পরে লেবুগুলো দিয়ে দাও নাকি?
লেবু লাগে না।
তো তো শেষ পর্যায়ে আমাদের ফুচকা। আগে ছিল একটা, এখন হয়েছে দুটো।
না না, মানি মানি পাতা ভালো, পাতা ভালো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই খেতে দেয় না, শুধু বলে হয়ে গেছে হয়ে গেছে। যেন বউ যিনি বাড়ি নিয়ে যাবে। এই ডেকচির বাইরে হাত পাত।
বলবি বল।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
বল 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 বলে যাবে,
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
বলো তো জামা কাপড় কাচার দায়িত্ব নিলাম, তাই বলে ভাত কাপড় দায়িত্ব কোথা থেকে নেবো?
তিনবার বলো। এবার তুই নিয়ে নে, ঠিক আছে।
এক মিনিট এক মিনিট এক মিনিট, ভাত কাপড় দায়িত্ব নিচ্ছ, দরকার দেবে কি জন্য?
দুই হাতে তুলে ধর, দেখি ঘোর। এরকম ধরো, এরকম ধরো, এরকম ধরো, এরকম ধরো, ধরো, এদিকে ঘোরো। হ্যাঁ।
এই, শুয়ে পড়, শুয়ে পড়।
আশীর্বাদ কর।
সবার
হয়ে গেছে, সবার কোনো অসুবিধা নেই, চল চল চল।